কিছুদিন থেকে খরা খরা চলছে, মানে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের জীবন, বিশেষ করে শিশু এবং বৃদ্ধ যারা, তাদের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে এই তাপমাত্রায়। এই যাতে আল্লাহ তাআলা বৃষ্টি দেন, এই জন্য আমরা এই নামাজ পড়ার জন্য আয়োজন করেছি।
আমরা যেহেতু মুসলমান, আল্লাহকে বিশ্বাস করি, আমরা আল্লাহকে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করলে ইনশাআল্লাহ আল্লাহ বান্দাদেরকে রহমত করেন, বর্ষিত করেন। এই লক্ষ্যে আমরা এখানে দোয়া করতে আসছি, নামাজ পড়তে আসছি।
আমি আল্লাহর কাছে এটাই চাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে পানি, বৃষ্টি সব কিছু দেয় এবং আল্লাহর রহম যেন আমাদের উপরে আসে। আমরা তওবা করতেছি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাদের দেখে রহম করো, আল্লাহ তোমার নাম রহিম রহমান গফুর রহিম, আল্লাহ তুমি রহম করো আল্লাহ আমাদের উপরে আল্লাহ।
বাংলাদেশের স্বাভাবিক তাপমাত্রার থেকে প্রায় দশ ডিগ্রি বারো ডিগ্রি উপরের তাপমাত্রা বিরাজমান চলছে। সেই জন্যই আমরা মহান আল্লাহ তাআলার কাছে আজকে দুই রাকাত নামাজ পড়ে তার কাছে প্রার্থনা করলাম যেন আল্লাহ আমাদের বৃষ্টি দান করেন। আল্লাহর রহমত, চারটা রহমতের একটা রহমত বৃষ্টি, সেই রহমতটা যেন আমাদেরকে বঞ্চিত না করেন, আমাদেরকে তারা এই রহমতটা আমাদেরকে দেন এবং সেই সাথে বাংলাদেশের সাধারণ মানুষ যে কষ্ট করতেছে সেটা থেকে আমরা মুক্তির জন্যই দোয়া করলাম আজকে নামাজ পড়ে।
সর্বোপরি আমরা আজকে দুরাকাত নামাজ, এই নামাজটাকে বলা হয় সালাতুল ইস্তিসকা, অর্থাৎ আল্লাহর রহমতের বৃষ্টির কামনা করে আমরা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করেছি যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জমিনবাসীর জন্য আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করেন এবং আল্লাহর এই বৃষ্টির মাধ্যমে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বাভাবিক তাপমাত্রা যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন সঠিকভাবে করে দেন এবং আল্লাহ যেন ফল ফসল দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জমিনকে যেন সজীব আল্লাহ তাআলা করে দেন।
এই যে তীব্র তাপদাহ এবং গরম, এটা থেকে বাঁচার জন্য আমরা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করলাম। আমরা আশা করি আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের দোয়া কবুল করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে রহমত নাজিল করে বৃষ্টি বর্ষণ করবেন। আজকের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি বৃষ্টির জন্য। আল্লাহ রব্বুল আলামিন বান্দাবান্দির প্রার্থনা কখনোই ফিরিয়ে দেন না, তিনি আমাদের প্রার্থনা কবুল করবেন, আমরা এই আশা করি ইনশাআল্লাহ তাআলা।
الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. الضالين. هذا والذي سمع الله لمن حمده. الله أكبر. الله الله أكبر. رحمة الله. السلام عليكم ورحمة الله.
ربنا ظلمنا أنفسنا وإن اللهم اغفر لنا. ربنا ظلمنا أنفسنا ربنا فاغفر لنا ذنوبنا. اللهم اسقنا الغيث إلى الماء. اللهم انزل علينا المطر. اللهم اسقنا الغيث مغيثا إنك أنت الوهاب. আমরা তীব্র গরমে দাঁড়িয়েছি, তুমি আমাদের চোখের পানিতে কষ্ট পাও, আমরা বুঝতে পারছি। সুস্থ করো, আমাদের ঋণগুলো পরিশোধ করো। রব্বুল আলামিন সুশাসনের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন তুমি আমাদেরকে ফিরিয়ে দিও না, তুমি আমাদের জন্য বৃষ্টির নিয়ামত বরাদ্দ করে দাও, বৃষ্টির নিয়ামত বরাদ্দ করে দাও। আমাদের শরীরে নির্মল বাতাস লাগছে মালিক, আমাদের মনে হয় তুমি আমাদের দোয়া ফিরিয়ে দিবে না।